আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়ের শপিং। তো কার বিয়ের শপিং করছি সেটা অবশ্যই জানতে পারবেন। তো তার আগে দেখিয়ে দিই যে আমরা কোথায় যাচ্ছি। এখানে বিয়ের শপিং করার জন্য আম্মু, আব্বু, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড, আমি, নাফিম, আমরা গাড়িতে করে চলে আসলাম। প্রথম হচ্ছে নিউ মার্কেট। এখানে গাড়িটা পার্ক করে আমার হাজব্যান্ড এখান থেকে কিছু প্যান্ট কিনছে। তো হচ্ছে বছরে একবার অনেকগুলো প্যান্ট কিনে, তো সেজন্য আর কি আবার আসলাম। এর আগেও এখান থেকে প্যান্ট নিয়েছিল, তো পছন্দ করছিল। আর রায়ান কুটকুট করে হেঁটে বাবার কাছে যাচ্ছিল। তো আমরা বিয়ের শপিং করার জন্য 3টা 4টা মার্কেটে গিয়েছি এবং কি কি কালেকশন মার্কেটে আছে, বিয়ের লেহেঙ্গা বা গয়না বা জুয়েলারি, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এখন আমরা চলে এসেছি গাউসিয়ায়। তো গাউসিয়ার নিচের তালা হচ্ছে এটা। এখানে জুয়েলারি, কসমেটিক্স এভরিথিং আছে। যারা বিয়ের বাজার করতে চায় কসমেটিক্সের, তো তারা কিন্তু দোকান থেকে করে নিতে পারে। ওদের কাছে আলাদা লিস্ট আছে, লিস্ট অনুযায়ী নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন। আর যারা হচ্ছে একটু গর্জিয়াস বা বিয়েতে পরে যাওয়ার জন্য জুয়েলারি খুঁজছেন, তারাও এখান থেকে নিতে পারবেন, যা খুবই কম দাম এবং দেখতেও বেশ সুন্দর। ঈদের জন্য নেওয়া যায় এখান থেকে। তো আমরা চলে আসলাম দুই তলায়। দুই তলায় হচ্ছে শাড়ি, লেহেঙ্গা, গাউন এইসব কালেকশন। আমরা কয়েকটা দোকানে ঘুরছিলাম। আর এখানে দেখুন একটা দোকান, এখানে কিন্তু গায়ে হলুদের ডালা এবং কসমেটিক্স এগুলো পাওয়া যায়। তো আমরা হচ্ছে চাচ্ছিলাম যে গাউন নেব, কিন্তু গাউনের হচ্ছে ঘেরটা অনেক কম থাকে, তো সেজন্য লেহেঙ্গা কিনে ওটাকে আমরা গাউন করব। তো এখানে কিন্তু সবগুলো দোকানেই যারা লেহেঙ্গা নিচ্ছে সবাই এটাকে গাউন করে, নিচে অনেক ঘের থাকে। তো আমরা হচ্ছে হোয়াইট নিতে চাচ্ছি, কারণ এখন হচ্ছে প্রথম পর্যায়ে এখন আক্তের অনুষ্ঠান হবে বা কলমা বা নিকা যেটাই বলি। তো এখানে সবার থিম হচ্ছে হোয়াইট কালার। তো এই জন্য আমরা বউয়ের জন্য হোয়াইটের মধ্যে খুঁজছিলাম, কিন্তু হোয়াইটের মধ্যে কালেকশন খুবই কম। আর হোয়াইটের প্রাইসটা অন্যান্য কালার থেকে অনেক বেশি, কারণ হোয়াইটটা খুবই কম আর কি সেল হয় বা খুব কমই নেয়। যারা বিয়ের জন্য তারা তো একটু গাঢ় কালার নেয়। তো আমরা হচ্ছে এখন আঁকতের জন্য হোয়াইট থিম ঠিক করেছি। তো সবাই হচ্ছে হোয়াইট থিমের ড্রেস পরবো, আর বউ হচ্ছে পরবে হোয়াইট লেহেঙ্গা এবং সাথে জুয়েলারি, ব্যাগ বা হিজাব, এগুলো সব রেড কালার থাকবে। তো আমরা এই লেহেঙ্গাটা দেখছিলাম। তো আমি সব কিছু এখন বলবো না, কারণ সামনে অনেক ব্লগ আসবে। আমি যদি সব বলে দিই যে কী কী নিয়েছি তাহলে কিন্তু মজাটা থাকবে না। তো দেখতে থাকেন কালেকশনগুলো।
আমরা মার্কেটে কি কি কালেকশন দেখেছি সেগুলাই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে গোল্ডের সাথে মিক্স করে কিছু গয়না পরবে, সেগুলাই বের করছিল আম্মু পছন্দ মতন। এগুলো চুড়ির সাথে পরবে সেজন্য। আর হচ্ছে গোল্ড প্লেটের গয়না নেওয়া হচ্ছিল। তো টায়রা, তারপরে গলার দুইটা সেট, তারপরে হাতে যে ঝুমকা, এগুলো নেওয়া হয়েছে, কারণ বউ হচ্ছে হিজাব পরবে, এর জন্য কানেরটা দেখা যাবে না। আর সাথে তো গোল্ড থাকবেই। তো কালেকশনগুলো সব ইউনিকই নেওয়া হয়েছে। আম্মু আব্বু এখন আসার আগেও আরও দুইবার মার্কেটে গিয়েছে, অনেক কিছু কিনেছে, ওগুলো আমি ভিডিও করতে পারিনি। তো আজকে হচ্ছে আমি আম্মুদের সাথে এসেছি, তো যতটুকু আর কি আমি কিনতে দেখেছি অতটুকু হচ্ছে ভিডিও করলাম, বা যতটুকু মার্কেটে আমার চোখে পড়েছে ওগুলাই ভিডিও করলাম। তো যখন লাকেজ গোছাবো কনের, তখন হচ্ছে আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব কি কি কেনা হয়েছে। তো এখন যেহেতু আখ, সেজন্য কেনাকাটাটা বিয়ের থেকে কম। তো আস্তে আস্তে সব ব্লগ আসবে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে হচ্ছে আমি যে ভিডিওগুলো পরবর্তীতে বিয়ের দিব এগুলো আপনার চ্যানেলে চলে আসবে নোটিফিকেশন আকারে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। তো এখানে সুন্দর সুন্দর লেহেঙ্গার অনেক কালেকশন আছে, আর ডিপ কালারটা আসলে বেশি দেখা যায়, কিন্তু আমরা একদম হোয়াইটই চাচ্ছিলাম। আর এখন হচ্ছে কসমেটিক্সের দোকানে আসলাম, কনের জন্য যা যা লাগবে কসমেটিক্স, তো ওগুলো কেনা হলো। আর এমন কসমেটিক্স কেনা হয়েছে যেগুলো হচ্ছে ও যাতে সবসময় ব্যবহার করতে পারে। তো আমিও হচ্ছে সাথে কিছু কসমেটিক্স কিনে নিলাম, কারণ এখানে কিছু কিছু জিনিস আমার এত পছন্দ হয়েছে, মেকআপ বক্স, ফাউন্ডেশন, ব্ল্যাশন, তারপর চোখের উপরে যে জড়ি দেয় আইলাইনার মতন ওইটা, ব্রু পেন, তো ওগুলো হচ্ছে আমিও কিনেছি। তো এখানে সব ধরনের কালেকশন আছে। আর এখানে হচ্ছে হিজাবের অনেক অনেক কালেকশন, আর প্রাইসটাও অনেক রিজনেবল। তো হিজাব আগেই নেওয়া হয়েছে কনের জন্য। তো এখানে হচ্ছে আম্মু কিছু হিজাব দেখছিল এবং একটা হিজাব নিয়েছে। এখন আমরা চলে আসলাম বসুন্ধরা সিটিতে জুতা কেনার জন্য। মোটামুটি সব কেনা হয়ে গিয়েছে, এখন হচ্ছে জুতাটা বাকি। যেহেতু বউয়ের হাইটটা অনেক, তো ওর হচ্ছে একদম ফ্ল্যাট জুতা লাগবে। তো ফ্ল্যাট জুতাটা কেনার জন্য আমরা হচ্ছে বসুন্ধরা সিটি আসলাম, সর্বশেষ এখানে আসা হয়েছে। অনেক রাস্তায় জ্যাম ছিল, কারণ আমরা শপিং শুক্রবার করেছিলাম। তো আব্বু থাকার কারণে কিন্তু অনেক সুবিধা হয়েছে। রায়ানকে আব্বু কিছুক্ষণ নিয়েছে, তারপরে লাফিমের আব্বু কিছুক্ষণ নিয়েছে, তো করে কষ্টটা খুব কম হয়েছে।
আর এখানে সুন্দর সুন্দর কতগুলো বার দেখতে পাচ্ছেন আইসক্রিমের। তো আমার হচ্ছে টনসিল, সেজন্য আমি খেতে পারিনি। আর এখানে অনেক জুতার কালেকশন দেখছেন, তবে ফ্ল্যাট জুতা খুবই কম। যত ডিজাইনের জুতা বা ব্রাইডাল জুতা সবগুলাই হিল। তো আমরা একদম ফ্ল্যাট খুঁজছিলাম, তো অনেক দোকান খোঁজার পরে ফ্ল্যাট পাওয়া গিয়েছিল একটা দুইটা। আর ফ্ল্যাট জুতার প্রাইস হচ্ছে অনেক বেশি, কারণ এগুলো খুব কম দেখা যায়। ফ্ল্যাট জুতা তেমন একটা কালেকশন থাকে না, যেগুলো থাকে ওগুলোর দাম অনেকটাই হাই যাচ্ছিল। তারপরে হচ্ছে ব্রাইডের জন্য নেওয়া হয়েছে ড্রেসের সাথে ম্যাচিং করে। তো সেগুলো পরবর্তীতে অবশ্যই আমি দেখাবো লাকেজ গুছানোর সময়। তো এখানে দেখুন সুন্দর সুন্দর অনেক জুতার কালেকশন, অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, bridal, party wear, flat, heel, বেশ ভালো ভালোই কালেকশন ছিল। তো এখান থেকে আমারও জুতা পছন্দ হয়েছে, কিন্তু আমি অনেক বেশি শপিং করে ফেলেছিলাম, এই জন্য আর জুতা কেনা হয়নি। তো ঈদের আগে কিনবো আবার জুতা। তো এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এই জুতাটা হচ্ছে প্রথমে পছন্দ করা হয়েছিল, তো এটা নেওয়া হয়নি, অন্য একটা নেওয়া হয়েছে, সেটাও দেখাবো। কারণ একদম ফ্ল্যাট চাচ্ছিলাম আমরা, একদম মাটির সাথে মেশানো ফ্ল্যাট, তো ওরকমই পেয়েছি, ওটাই নেওয়া হয়েছে। তবে কালারটা ম্যাচিং করানো হয়নি, কারণ হচ্ছে যে কালার আমরা চাচ্ছিলাম ওই ধরনের কালার পাচ্ছিলাম না ফ্ল্যাটের ভিতরে। তো এখানে আমরা বেশ অনেকক্ষণই ঘোরাঘুরি করেছি, আর দুপুরে হচ্ছে আমরা রেস্টুরেন্টে খেয়েছিলাম, এই জন্য এতটা খারাপ লাগেনি। আর রায়ান তো খুবই খুশি হাঁটতে পেরে, অনেকক্ষণই হাঁটছিল। নতুন নতুন যেহেতু হাঁটা শিখেছে, এখন একটু হাঁটতে বেশ পছন্দ করে। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।